আসুন বাবুই পাখির দেশে। পথে যেতে গিয়ে ঘাসের মধ্যে এক ধরনের ঘাসের সঙ্গে শুয়ে থাকা ফুল আমরা দেখতে পেলাম। যে ফুলটা খোঁজখবর নিয়ে আমরা জানতে পারলাম এটার নাম ঝাঁপ ফুল। এটা প্রকৃতিবিদ শুভঙ্কর পাত্র আমাদের জানিয়েছেন। মকরদানা বলে, মারাঠি ভাষায় মকরদানাটাই বাংলাতে নাম রয়েছে। এ ছোট্ট সুন্দর ফুলটি দেখে আমরা নাম দিলাম খুকুমণি। বাবুই এক আশ্চর্য পাখি। সারা পৃথিবীতে একশো সতেরো প্রজাতির বাবুই পাখি আছে। এই বাবুই পাখি এত সুন্দর বাসা নির্মাণ করে যে তাকে আমরা শিল্পীর মর্যাদা দিই, শিল্পী পাখি বা তাঁতি পাখি বলে ডাকা হয়। ঘাস পাতা জোগাড় করে সুন্দর সব দেখেন কেমন সুন্দর। এখানে তাল গাছ রয়েছে কয়েকটা, সেইখানে ওরা সুন্দর করে বাসা বেঁধেছে এবং পুরুষ বাবুই এই বাসা বেঁধে অপেক্ষা করে থাকে স্ত্রী বাবুইয়ের জন্যে। এই মে থেকে আগস্ট মাস বাবুই পাখির প্রজননকাল, সেই সময় তারা আমন্ত্রণ জানাতে থাকে পুরুষ পাখিরা বাসা নির্মাণ করে স্ত্রী পাখিকে। বাসা পছন্দ হলে তবেই স্ত্রী পাখি ধরা দেয়, নতুবা পছন্দ না হলে অন্য পথ দিয়ে বেরিয়ে যায়। পাশেই সুন্দর করে তারা খেলা করছে ঘাস বনে। এখানে কুঁদরি গাছের ক্ষেত রয়েছে, তার তলায় ঘাস হয়েছে। প্রকৃতির এই লীলা আমাদের মনের মধ্যে এমন একটা আনন্দ দেয় যে মনুষ্য সমাজের যে সংকট, যে দ্বন্দ্ব, সংঘর্ষ থেকে যে গ্লানি তৈরি হয় তা অনেকটাই বড় জগতের সঙ্গে আমরা মিশে যাই বলে সেই অবসাদ দূর হতে থাকে। প্রকৃতি চর্চায় এটাই সবচাইতে ভালো দিক যে একবার প্রতিদিন আকাশের দিকে তাকান, ঘাস মাটির দিকে তাকান। এই মে থেকে আগস্ট মাস বাবুই পাখির প্রজননকাল। এই সময় এখনই মাঠে গেলে তাল গাছ, খেজুর গাছ, এই সমস্ত গাছে দেখবেন ঝুলছে পাখি বাসা, অসাধারণ সুন্দর বাসা। আর তাদের এই খেলা করা, এই দেখতে দেখতে মন আমাদের ভালোবাসায় ভরে যায়। আর সেই ভালোবাসার অনুভূতিগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরি। একটা অজানা ফুলকে চিনতে পেরে যেমন আনন্দ হয়, এতদিন আমরা মাড়িয়ে গেছি এই সমস্ত ফুল, এখন সেগুলো তাকিয়ে অবাক হয়ে যায়। ওইটুকুর মধ্যে একটা অত সুন্দর হলুদ ফুল কিভাবে হয়ে আছে নিখুঁতভাবে প্রকৃতির কাছে। ঠিক তেমনই বাবুই পাখি এই সময়ে খেলা করছে কেমন সুন্দর করে। আর এই দেখতে দেখতে আমরা ফিরে যাই আবার আমাদের কাজের জগতে। সেখান থেকে আমরা কষ্ট নিয়ে আবার চলে আসি প্রকৃতির কাছে। বিশুদ্ধ হতে, সুন্দর হতে প্রকৃতিকে চিনুন, চিহ্নিত করুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন।
সুস্থ জীবনের জানলা বিভূতি বাংলা।